নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বেশ কিছু ইউনিটে আলুর দাম বাড়তে শুরু করেছে এবং বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা বাড়ছে। অপরদিকে উত্তরবঙ্গে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, কারণ উত্তরবঙ্গে এখনও পর্যন্ত সেভাবে হিমঘর না খুললেও দুই একটি হিমঘর খুলেছে, যে কারণে উত্তরবঙ্গে ডাম্প আলু শেষ হওয়ার পর হিমঘর খোলাকে কেন্দ্র করে বন্ডের দাম যথেষ্ট ভালো রয়েছে। প্রায় দক্ষিণবঙ্গের সমতুল্য বা দক্ষিণবঙ্গের থেকে বেশি দামে হিমঘর খুলতে চলেছে উত্তরবঙ্গে, যে কারণে উত্তরবঙ্গের আলুর দাম এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব এবং লাইক একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম স্থিতিশীল থাকলেও বেশ কিছু ইউনিটে আলুর দাম ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। অপরদিকে উত্তরবঙ্গে আলুর দাম আলুর চাহিদাকে কেন্দ্র করে বাড়ছে এবং আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট ভালো রয়েছে। মে মাসের শেষ সপ্তাহ এবং জুন মাসের প্রথম সপ্তাহ থেকে দক্ষিণবঙ্গে তথা সারা পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়তে শুরু করবে, কারণ বিভিন্ন রাজ্যগুলিতে ইতিমধ্যে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে পশ্চিমবঙ্গের তুলনায়। তাই পশ্চিমবঙ্গে কোনো মতেই দাম কমার সম্ভাবনা নেই। বর্তমানে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে যারা সংরক্ষণকারী তারা কিন্তু লসে আলু বিক্রি করছেন। এই লসে বিক্রি না করে ধৈর্য সহকারে আলু বিক্রি করুন। আগামী দিনে আলুর দাম বাড়তে চলেছে তা এক প্রকার নিশ্চিত। ধৈর্য সহকারে আলু বিক্রি করুন, আগামী দিনে আলুর দাম পাবেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ ফ্রি বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে 440 টাকা থেকে 460 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 720 টাকা থেকে 730 টাকা। তারকেশ্বরে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 650 টাকা থেকে 680 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 1000 টাকা থেকে 980 টাকার মধ্যে। আজ ঘুষকোড়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চাষি ভাইদের জন্য 410 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে 700 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। হুগলির গোঘাটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চাষি ভাইদের জন্য 400 থেকে 415 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 580 টাকা থেকে 600 টাকা এবং ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা থেকে 680 টাকা।
বর্ধমান জেলার জামালপুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 410 টাকা থেকে 440 টাকা। রেডি আলুর দাম চলছে 630 টাকা গোয়ার কোয়ালিটি এবং ডালা হিসাবে 700 থেকে 710 টাকা। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে, যে কারণে বন্ডের দামের বিস্তর ফারাক লক্ষ্য করা যাচ্ছে। আজ রসুলপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চাষি ভাইদের জন্য 400 থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে 570 টাকা থেকে 580 টাকা। পাত্রসায়রে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে 520 টাকা থেকে 530 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে পোখরাজ বা হাইব্রিড আলুর দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 520 টাকা। হুগলির গুড়াপে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য ফ্রি বন্ড 410 টাকা থেকে 420 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে 600 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 680 টাকা থেকে 700 টাকা। রায়পুর ইউনিটে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে 520 টাকা থেকে 530 টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 340 টাকা থেকে 350 টাকা। উত্তরবঙ্গে বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে 550 টাকা থেকে 575 টাকা। রেডি আলুর দাম চলছে 625 টাকা পয়েন্ট লোড হিসাবে। কোচবিহারে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 575 টাকা থেকে 580 টাকা। রেডি আলুর দাম চলছে 625 টাকা পয়েন্ট লোড। আজ কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে 650 টাকা থেকে 700 টাকা। রেডির দাম চলছে 725 টাকা পর্যন্ত পয়েন্ট লোড। ফালাকাটা কিষাণ মান্ডিতে আজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 575 টাকা থেকে 600 টাকার মধ্যে এবং রেডির দাম চলছে 625 টাকা। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে হিমঘর দুই একটি খুলতে শুরু করেছে, যেখানে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 400 থেকে 425 টাকা সাদা বা জ্যোতি এবং লাল বা হল্যান্ড আলুর বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 475 টাকার মধ্যে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।